এই অনুষ্ঠানের আয়োজকদের আমাকে এখানে আমন্ত্রণ করানোর জন্য। একটি কথা দিয়ে শুরু করতে চাই। সেই আবু সাইদের প্রসারিত হাতের যে মুহূর্ত, সেই মুহূর্ত সাথে আরো হাজারো এরকম মুহূর্ত যেগুলো এই জুলাই আন্দোলনের মোড় পাল্টে দিয়েছে, দিয়েছে নতুন গতি। এই মুহূর্তগুলো আমাদের সামনে এনেছে এই গণমাধ্যম কর্মীবৃন্দরাই। আমরা জানি পাঁচজন গণমাধ্যম কর্মী শহীদ হয়েছে এবং আমি যেহেতু ফাউন্ডেশন নিয়ে কাজ করছি, আমি ইতিমধ্যে দেখেছি শত শত গণমাধ্যম কর্মী এখনো আহত অবস্থায় হসপিটালে তাদের জীবনের সাথে যুদ্ধ করে যাচ্ছে এবং আমরা আমাদের দিক থেকে সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি তাদেরকে আমাদের সেবাগুলো পৌঁছে দেওয়ার জন্য। এই যে যে গণমাধ্যম কর্মীরা আহত হয়েছে, শহীদ হয়েছে, তারা কি চেয়েছিল? সত্যটাই সবার সামনে আনতে চেয়েছিল, যার বিপরীতে তাদেরকে গুলি গ্রহণ করতে হয়েছে, শাহাদাত গ্রহণ করতে হয়েছে। আমরা জানি বিগত সময়ে গণমাধ্যম কর্মীদের উপর কিভাবে তাদের স্বাধীনতাকে হরণ করা হয়েছে এবং কিভাবে তাদের উপর অত্যাচার নিপীড়ন করা হয়েছে। তারপরও এই গণ অভ্যুত্থানে গণমাধ্যম কর্মীদের যে অবদান ছিল, সেই অবদান কোনোভাবেই অস্বীকার্য নয়। গণমাধ্যম কর্মীরা না থাকলে আমরা এই চেতনা, আবু সাঈদের যে প্রসারিত হাতের মুহূর্ত, এরকম হাজারো মুহূর্ত আমরা পেতাম না এবং সেগুলো থেকে আমরা অনুপ্রাণিত হয়ে এই গণ অভ্যুত্থানকে সফল করতে পারতাম না। আমার এই নতুন বাংলাদেশে একজন সাধারণ নাগরিক হিসেবে আমার এটাই চাওয়া, গণমাধ্যম কর্মীরা যাতে ভবিষ্যতে স্বাধীনভাবে কাজ করতে পারে, সত্যকে সত্য বলে মিথ্যাকে মিথ্যা সবার সামনে নিয়ে এসে যাতে তারা স্বাধীনভাবে কাজ করতে পারে, তাদের উপর যাতে আর কোনো রকম অত্যাচার নিপীড়ন না করা হয়, সেই দিকে নতুন বাংলাদেশে যারা দায়িত্বে আছেন তাদের প্রতি আমি একজন সাধারণ নাগরিক হিসেবে তাদের প্রতি আমার এই দায়িত্ব থাকবে, আমার এই আহ্বান থাকবে। আরেকটি বিষয়, সেটি আমার ব্যক্তিগত বিষয়, যেটি আপনাদের সকল গণমাধ্যম কর্মীদের সামনে আমি অনুরোধ করতে চাই। আপনারা জানেন আমার ভাই মীর মাহফুজুর রহমান মুগ্ধ জুলাইয়ের আঠারো তারিখে শহীদ হয় ছয়টার দিকে। আমরা তার কেসটি এখন পর্যন্ত ফাইল করিনি, যার কারণ হলো আমরা চাই যে কোনো নিরপরাধ ব্যক্তি যাতে মুগ্ধর জন্য কোনো হেনস্থার শিকার না হয়। যার পরিপ্রেক্ষিতেই আমরা নিজেরাই নিজেদের উদ্যোগে বিভিন্ন প্রমাণ তথ্য জোগাড় করে যাচ্ছি। আপনাদের সংবাদকর্মী ভাই বোনদের কাছে আমার কাছে আমার অনুরোধ থাকবে, আমরা জানি আঠারো তারিখে অনেক সংবাদকর্মী সেখানে জীবনের ঝুঁকি নিয়ে সেখানে বিভিন্ন ভিডিও চিত্র ধারণ করেছে।
এই আলী, আপনার বসের ফোন
আঠারো তারিখে পাঁচটা থেকে ছয়টা পর্যন্ত আপনাদের কাছে যদি কোনো ভিডিও চিত্র থেকে থাকে উত্তরা পূর্ব থানার সামনে এবং পশ্চিম থানার সামনে, আপনারা প্লিজ আমাদের পরিবারের সাথে যোগাযোগ করে আমাদেরকে এই ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য আমাদেরকে সহযোগিতা করবেন। আমি বেশি কথা বাড়াতে চাচ্ছি না। আমি একজন শহীদ পরিবারের কথা শুনেছি এখানে, তার মেয়ে বারবার জিজ্ঞাসা করে বাবা কখন আসবে, এই কখন আসবে এই প্রশ্নের উত্তর কি আমাদের কারোর কাছে আছে? আমাদের কারোর কাছে নেই। আমরা কি এই মেয়েদের সামনে, এই মেয়েরা যখন বড় হবে, তারা যখন তার বাবার বীরত্বের কথা শুনবে, তখন আমরা কি তাদের সামনে মুখ দেখাতে পারবো? তাদের বাবার যেই আত্মত্যাগ, সেই আত্মত্যাগের ফলে আমরা যেই অপরচুনিটি পেয়েছি এই দেশকে সুন্দরভাবে সংস্কার করার জন্য, এই সংস্কার যদি আমরা ঠিক মতো না করতে পারি, আমরা কখনোই এই বাংলাদেশের কোনো মানুষই তাদের সামনে মুখ দেখাতে পারবে না। তো আমার সবার কাছে আহ্বান থাকবে, সবাই যে যার যার জায়গা থেকে সংস্কার কাজে এগিয়ে আসুন। এবং আমরা জানি নিজে যদি সংস্কার না হতে পারি, নিজেকে যদি সংস্কার না করতে পারি, দেশের সংস্কার কাজও আমি আহ আমার অবদান রাখতে পারবো না। আমি আমার বক্তব্য শেষ করতে চাই একটি মেসেজ দিয়ে, নিজেকে সংস্কার করে নিজেদের যার যার জায়গা থেকে নিজেদের মন মানসিকতা সহ সবকিছু সংস্কার করে যার যার জায়গা থেকে দেশের সংস্কারের জন্য আমরা এগিয়ে আসি। ধন্যবাদ সকলকে। শহীদ পরিবারের।